বিগ ব্যাশে আরও একবার ঝলক দেখালেন রিশাদ হোসেন। শক্তিশালী ব্রিসবেনের বিপক্ষে অসাধারণ নৈপুণ্য দেখালেন বাংলার এই লেগ স্পিনার। শিকার করলেন টাইগার লেগ স্পিনার দুই উইকেট। তার এই অসাধারণ পারফর্মে লড়াই করে হোবার্ট হ্যারিকেন্স। দুই দলের মধ্যে লড়াইটা হয় শেয়ানে শেয়ানে। পাওয়ার প্লে কিংবা ডেথ ওভার, রিশাদের ঝলক সব সময় লেগেই থাকে। বোলিংয়ে এসে দলকে ব্রেকথ্রু এনে দিচ্ছেন, একের পর এক ডট বল খেলে দলের জন্য নৈপুণ্য দেখাচ্ছেন, কখনো আবার ব্যাটসম্যানদের কাবু করছেন। হোবার্ট হ্যারিকেন্সের ম্যাচ মানে রিশাদ হোসেনের একাদশে থাকা। সেদিন সবচেয়ে অবাক করার বিষয় ছিল রিশাদ হোসেনকে ডেথ ওভারে বোলিং করানো নিয়ে, যেখানে সচরাচর দেখা যায় না ডেথ ওভারে রিশাদ হোসেনের হাত ঘুরানো। ম্যাচের তখন চলছিল উনিশ ওভারের খেলা, যখন প্রতিপক্ষের স্কোরবোর্ডে পাঁচ উইকেট হারিয়ে পাক্কা দেড়শো রান। সেই সময় রিশাদ হোসেনের হাতে বল তুলে দেন হোবার্ট হ্যারিকেন্সের অধিনায়ক। রিশাদ আবার তাকে হতাশ করেনি। সেই ওভারে রিশাদ খরচ করেন পাঁচ রান, এক উইকেট নিজের ঝুলিতে ভরেন। আজ পুরো ম্যাচেই বল হাতে অসাধারণ ছিলেন রিশাদ। রিশাদ হোসেন বল হাতে সাতাশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। রিশাদ হোসেন ব্যাটিংয়ে নামেন যখন হোবার্ট হ্যারিকেন্সের এক বলে পাঁচ রান দরকার। রিশাদ হোসেন ব্যাট চালালেও বাউন্ডারি লাইনে গিয়ে ধরা পড়েন। হোবার্ট হ্যারিকেন্সকে চার রানের হার মেনে নিতে হয়।